বেটা মন মেজাজটা এত খারাপ হইছিল শালার বসার, তুই সাহস দেখছো সাগর, ওই এই গ্রামে এবার ভাবির একবার বউ দাবি করে, একবার ঝামেলা করে। আমার কেউ যদি না থামাই তার পিড়ে বেশ গলায় ছেলাইতাম আমি, পিড়াইয়া শালার বসার নলামলালেন শেষ।
সব ঠিক আছে, আমি সব বুঝলাম, কিন্তু হাবুর সমস্যাটা কি? ও মারজান বাবুর বিয়েটা করে নাকি লেগিয়া? ও তো আজকে তো এই এক সমস্যা হাজির হয়েছে, আবার দুই দিন পর পর তো সমস্যা হইতেই থাকবে। বিয়ে করলে তার এই সমস্যাগুলো হয় না।
বেটা তুই যেরকম করে কও যে ওর সারি তোর বিয়ে এরকম করে হয়, বিয়ে ওই তৈলে একটা সময় লাগে, আয়োজন করতে সময় লাগে, এরপর ঘটক লাগে, কাজী লাগে, প্রস্তাব আনা লাগে, আবার অনুষ্ঠান আয়োজন করা লাগে, হুট করে তোর বিয়ে হয় না।
এত গার্ডিয়ান লাগবে কি লেগে? যেখানে ভাবি নিজে রাজি, পোলায় রাজি, হ্যাঁ এত সমস্যাটা কোন জায়গায়? দুইজনে রাজি আছে, খালি কবুল করবে, বিয়ে হয়ে যাবে শেষ।
তা তুই আন বলছো তুই বিয়ে করতে পারো না কিনলে গিয়ে, <laughs> আর তুই তো বিয়ে হারবি কেমন? আসলে তোর আর আয়োজনের সমস্যা নাই, তোর সমস্যা তো অন্য জায়গায়, তোর তো দেখা লাগবে কবিরাজ, বুঝো নাই? এখন হাবু তো বিদেশ দিয়ে একটা মাইয়া বাউ করে এরপর এই বাংলাদেশ তো লইয়াইছে, তুই তো পাশের গ্রাম দিয়ে অন্য দায়িত্বের নাই, তোর তো আসলে দোষ দিয়ে লাভ নাই, এটা আমারই ভুল হয়েছে কওয়া। তুই আগে কবিরাজ দা, কবিরাজ দা।
আলমাস ভাই, ফাইজলামি করো না, মন মেজাজ কিন্তু খুব খারাপ আছে। ওই হালার ফালায় কিন্তু দৌড়েই পলাইছে, তুমি কিন্তু পলাইনের সুযোগ পাবা না। তোমার কিন্তু ওসামু জমের ওসান।
কেতে তুই কি হবি, কামড় দিবি ধরি?
তোমার কামড় দিলে কি হইবে?
কেতে মুই মনে বই থাক মনে।
তুমি কি বই থাকো, তুমি বারবার লাগে।
আগে তুই খেছো কা?
তা তোমার খেসবে না কি হবে?
তুই কি মনে কে সারি দেবো?
এই মা, তুমি কি? তুমি আবার আচা কাউ কি লিগা? মেয়ার ওই পোলার রাগ কিন্তু তোমার উপর উঠাই দেবো কিন্তু।
এবারে চুপ থাক, খাসি যা।
আবার তুমি আঙুল জোগাবে।
এবারে হাবু দেখো করে কেমন।
কি হইছে কে? এ মা কি? খালি পারে দৌড়ই চড়ায়, খালি খালি দৌড়ই পলায়। তোমার যেদিন ধর্ম মনু, তোমার ডাইরেক্ট একালে শাখাই ফেলাবো দেখো আনে।
আব্বা তুমি কোনে যাও?
একটু দোকানে যাই চা খাইতে। কে তোর কিছু লাগবে মা?
মোর কিছু লাগবে না, আজকে বিচারটা একদম রকমত হইছে।
হ্যাঁ ঠিকই কইছো, যেরকম কুকুর ওই রকম মুগন্যা হইলে চলে না।
আর কয়েকটা কষাই দেওয়া উচিত আনলে, ঠিক না আব্বা?
যা হইছে কম হয় নাই, আগে হাবুর বাপের লাগ কথা কইয়া হাবু আর মারজানের বিয়েটা দিতে হইবে। যারা হাবুরে লইয়া বাজে কথা কইছে হ্যাগো মুখ বন্ধ করতে হইবে।
হ আব্বা, সুন্দর করে বড় আয়োজন করে বিয়ে দিতে হইবে, যাতে মোরা সবাই বেবাককে গ্রামের মানুষ আনন্দ ফুর্তি করতে পারি। আব্বা মুই তোমার এক কথা কই, আগে ভাগে কই রাখলাম, মোরা যদি আনন্দ ফুর্তি করি যাতে মুরব্বীরা বাধা না দেয়, তুমি কিন্তু সেই দিকটা খেয়াল রাখবা, তোমার কিন্তু আগে ভাগেই জানাইছি।
আচ্ছা তোর যা মনে চায় তুই করিস, কেউ তো আর না করবে না, আগে আল্লাহ আল্লাহ করিয়া বিয়েটা হইতে দে।
না আব্বা, এ ফির জোর করে হইলেও হ্যাগোরে বিয়েটা দিয়েই দিতে হইবে, কোনোভাবেই জুলাই রাখা যাইবে না। সেকেন্ড চেয়ারম্যান তো সুযোগ খুঁজতে আছে, হ্যাগো কোনোভাবেই আর সুযোগ দেওয়া যাইবে না।
হ্যাঁ তুই ঠিকই কইছো, শুনছি সেকেন্ড চেয়ারম্যান আজগুলো নাকি ওই মারজানের অনেক হুমকি দামকি দিছে, হে নাকি এইটার শেষ দেখকে ছাড়বে। শয়তান তো, শয়তান গো মাথায় কোন দিক দিয়ে কোন কুবুর দিয়ে আয়, কোন দিক দিয়ে কি ঘুরেই দেয় আল্লাহই জানে।
হেললিগেই তো মুই আব্বা আমেরে কইতেছি যে এই বিয়েজ্ঞ আর জুলাই রাখা যাইবে না, যেভাবেই হোক বিয়েজ্ঞ তাড়াতাড়ি হয়ে যাক। এরপর ওই সেকেন্ড চেয়ারম্যানের কি হরতে হয় হ্যাঁ মোরা ভালো করেই জানি। জোক আছে না, জোকারে যেমন লবণ দিয়ে মারি ফেলায়, ওরকম লবণ দিতে হইবে সেকেন্ড চেয়ারম্যানের।
সামনে তো নির্বাচন আছে, এইবার নির্বাচনে খেলাটা জমবে, জম্মের মতো জমবে।
হ্যাঁ মা, তুই ঠিকই কইছু। এবার যদি নির্বাচনে হাবুর লগে মারজান থাকে তাহলে নির্বাচনে খেলাটা জমবে। হাবুরে দিয়া সেকেন্ড চেয়ারম্যানের এগেনস্টে নির্বাচন করামু।
আব্বা, হাবু ভাই যদি সেকেন্ড চেয়ারম্যানের বিরুদ্ধে নির্বাচন করতে রাজি না হয় তাহলে কি হইবে?
নির্বাচন করতে চাইবে না মানে? এটা তুই কেমন কথা কইলি মা? আমি হেডমাস্টার, গ্রামের ময় মুরব্বী দললে হাবু কি কোনোদিন না করতে পারবে?
না, সবাই মিলে কইলে না করতে পারবে না, তাই তোমরা একটু বুঝাই হারে।
যাও, সেটা আমি দেখ মনে, তাই আমি একটু আই বাজার দিয়ে।
তুমি যাও, মুই রান্ধন বয়।
হ্যাঁ।
তাহলে এইও।